আলু দিয়ে গরুর মাংস রান্না করার জন্য গরুর মাংসগুলো ধুয়ে আমি একটা পাত্রে নিয়ে নিব। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব, কাঁচামরিচ বাটা দিব, টক দই দিব, বিরিয়ানি মশলা দিব, মাংসের মশলা দিব, মরিচের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব, এক চামচ চিনি দিব, পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো আমি একটু হাতে কষলিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে বাদাম বাটা দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিব। সবগুলো একসাথে ভালো করে হাতে মেখে নিব। মাংসগুলোর সাথে যতক্ষণ পর্যন্ত মশলাটা মাখাবেন ততই মজা হবে খেতে। এখন আমি ঢেকে দশ মিনিটের মতো রেখে দিব। দশ মিনিট পর রান্নায় বসিয়ে দিয়েছি। এখন বলক চলে এসেছে, আমি একটু নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আবার আমি ঢেকে রান্না করে নিব। এখন এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আমি আলুটা একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আলুটা দিয়ে ভালো করে নেড়ে নিব। নাড়া হয়ে এলে ঢেকে রান্না করে নিব। এখন এর মধ্যে একটা স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিব। এই মশলাটা দিলে মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি আরেকটু ঢাকনা উল্টিয়ে নেড়ে দিচ্ছি। এভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করলে রুটি পরোটা দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ সাথে ছিলেন। আবারও চলে আসব নতুন রেসিপির সাথে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।